আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টের জন্য রান্নাঘরে চলে আসলাম। তো কালকে রাতের বেলায় এই তরকাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সারা রাত ভিজে এগুলো ফুলে এসেছে। তো এটাকে এখন প্রেশারে সেদ্ধ করে নেব। তো প্রেশারে সেদ্ধর সময় আমি এখানে সামান্য লবণ, হলুদ আর অল্প একটুখানি জল দিয়ে এটাকে সিটি লাগিয়ে নেব। এই ধরুন 3 থেকে 4টার মতো সিটি লাগিয়ে নেব। আর এটা এদিকে সিটি লাগাতে দিয়ে আমি পরোটা করব। আজকে পরোটার জন্য আটাটাও মেখে নেব। এদিকে আমি তরকাটা করার জন্য কুচনো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো রেডি করে নিয়েছি। সকালবেলা একটু তাড়াহুড়োই থাকে আর কি, কিন্তু মেয়ের এখন স্কুল নেই, এই জন্যে সেরকম তাড়াহুড়ো নেই। তো ব্রেকফাস্টটা বানাচ্ছি, আর এদিকে মেয়েও ঘুম থেকে উঠে চলে এসেছে। এসে এই তো আমার সাথেও গল্প করতে শুরু করে দিয়েছে। আমি এদিকে রান্না করি, আরও আমার সাথে গল্প করতেই থাকে। কি গল্প বলুন তো, ওর স্কুলে কি হলো, ওর টিউশনে কি হলো, ওর বন্ধুবান্ধবদের সাথে কি কথা বললো কি না বললো, সমস্ত কিছু আমার সাথে শেয়ার করে। আর আমি ওগুলো মন দিয়ে শুনতে থাকি। আর অবশ্যই হ্যাঁ, ওর কথাগুলো কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এটা নয় যে ও ওর মতন করে কথা বলেই যাচ্ছে আর আমি আমার মতন করে কাজ করেই যাচ্ছি, ও কথাতে কোনো আমি ইন্টারেস্ট দেখাচ্ছি না, তখন কিন্তু ও কথাগুলো বলতে অত ইন্টারেস্ট পাবে না আর আমাকেও সেরকমভাবে কিছু শেয়ারও করবে না। তো আমি আজকে এটাই বলবো যে আমার মেয়ে কিন্তু এখন ক্লাস 11-এ পড়ে, তো যথেষ্ট বড় হয়েছে। তো ছোটোবেলার থেকেই প্রচুর কথা বলতে ভালোবাসে, প্রচুর কথা বলে ও। তো আমি ওর প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি। আমাদের কিন্তু এটাই উচিত, যখন বাচ্চারা একটু বড় হতে থাকে তখন কিন্তু ওদেরকে একটু গুরুত্ব দিতে হয়, ওদের প্রত্যেকটা কথায় গুরুত্ব দিতে হয়, ওদের অ্যাক্টিভিটিগুলোতে গুরুত্ব দিতে হয়। না হলে কিন্তু ওরা আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করবে না। আর ওদের জীবনে কি হচ্ছে না হচ্ছে সেগুলো যদি আপনি জানতে না পারেন তাহলে ওর সমস্যাগুলো আপনি কি করে সমাধান করবেন? তো এই জন্যে যতটা সম্ভব বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতে হয় আর ওদের গল্পগুলো মনোযোগ সহকারে শুনতে হয়। তো আমিও সেরকমই ব্যতিক্রমী নই, আমিও তাই করি। তো আমার মেয়ে যখন ছোট ছিল, ছোটোবেলার থেকেই ও যেহেতু প্রচুর কথা বলতে ভালোবাসতো, আমি ওর সাথে গল্প করতাম। হয়তো আমি ওকে বলছি যে তুমি একটা সুন্দর গল্প শোনাও আমাকে, ও আমাকে গল্প শোনাতে থাকতো আর আমি চুপচাপ ওর গল্পগুলো শুনতাম, আবার মাঝে মাঝে একটু রিপ্লাইও করতাম। তো এই আর কি, এখন বড় হয়ে গেছে, ওর স্কুলে কি হচ্ছে না হচ্ছে ওগুলো আমাকে শোনাতে থাকে। তো আমি এদিকে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম আর এদিকে ও আমাকে ওগুলো শোনাচ্ছিল, ও টিউশনের মধ্যে কি হলো না হলো কিংবা ওর ফ্রেন্ডরা ওকে কী বললো। আমি ওর প্রত্যেকটা ফ্রেন্ডের সাথেই সুন্দরভাবে মিশি, ফ্রি ফ্র্যাঙ্কভাবেই মিশি। যেমন আমার মেয়ে আমার কাছে ফ্রি মানে যেন থাকতে পারে, আমি সেরকম ওর ফ্রেন্ডদের সাথেও আমি চেষ্টা করি ওরাও যেন আমার সাথে ফ্রি থাকতে পারে। এই জন্য আমি ওর প্রত্যেকটা ফ্রেন্ডের সাথে সুন্দরভাবে কথা বলি আর চেষ্টা করি ওদের সাথে ফ্রিভাবে মেশার। এই ধরুন টিউশনের মধ্যে দেখা হচ্ছে, তখন গল্প করলাম, কিছু জিজ্ঞাসা করলাম, কিন্তু ওদের যেন এরকম মনে না হয় যে আন্টি আমাদেরকে বিরক্ত করছে, কিংবা ওদের যেন এরকম মনে না হয় যে আন্টি আমাদের সাথে ফ্রি না। ওদের প্রত্যেকটা কথাতেই আমি ওদের মানে ইনভলভ থাকার চেষ্টা করি আর কি। তো এরকম করলে কি হয় বলুন তো, বাচ্চাগুলো আপনার সাথে ফ্রি থাকবে, আর আপনার সাথে যদি ফ্রি থাকে তবেই ও আপনার সাথে শেয়ার করবে ওর সমস্যার কথাগুলো। মনে করেন অনেক সময় এমন কিছু ওরা ভুল করে বসে যে ভুলগুলো হয়তো ওদের করা ঠিক নয়, তো সিলি মিস্টেক যেগুলো বলে আর কি, তো ওগুলো যেন আপনার সাথে যখন ও শেয়ার করবে তখন আপনি ওর ভুলগুলোকে ঠিক করে দিতে পারবেন, নেক্সট টাইম যেন ওর ওই ভুলগুলো না হয়। তো ধরুন কার সাথে কেমন করে কথা বলতে হবে, কে কী বললো না বললো, তুমি কার সাথে কীরকম করে ফেস করবে রাস্তাঘাটে চলতে গেলে, কিংবা এই একা যখন টিউশন যাচ্ছে টোটোতে করে তখন কি কেমন করে কার সাথে কোন টোটোতে বসতে হবে, কেমন করে কি করতে হবে কোনো সমস্যায় পড়লে, তো ওগুলোই আর কি শেয়ার করতে হয় বাচ্চাদের সাথে না। এই যে গুড কী বলে ওগুলোকে, গুড টাচ ব্যাড টাচ, এগুলো সমস্ত কিছু আমি ছোটোবেলা থেকে ওর সাথে শেয়ার করতাম। তো বাচ্চা যখন বড় হতে শুরু করে তো ওর মনের মধ্যে অনেক রকমের প্রশ্ন জাগে, অনেক রকমের কিউরিসিটি জাগে। তো সেই প্রশ্নের উত্তরগুলো যদি ও আপনার কাছ থেকে পেয়ে থাকে তাহলে কিন্তু বাইরের কারো কাছ থেকে এই প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করবে না। এবার মনে করেন ও হয়তো কোনো বন্ধুর সাথে এগুলো শেয়ার করছে, তো সেই বন্ধু বা বান্ধবীটা ওর পজিটিভ না হয়ে ওর দিকে নেগেটিভভাবেও তো কোনো কিছু ওকে বুঝিয়ে দিতে পারে। তো তার আগেই আপনি ওকে ভালো মন্দটা বুঝিয়ে দিন, তাহলে দেখবেন কোনো রকম সমস্যা হবে না। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ব্রেকফাস্টটা আমার রেডি হয়ে গেল, মেয়েকে আমি খেতেও দিয়ে দিলাম। দিয়ে চলে আসলাম সোজা ছাদে। তো ছাদে আমি ওর বাবাকে বললাম যে পালং শাকগুলো শীষ পালং হয়ে যাচ্ছে, ওগুলো কেটে দাও। ও বাড়িতে এসেছে, এই জন্য বললাম তোমার হাত দিয়েই কেটে দাও, তো তাহলে ও খেতে পারবে আর কি। রান্না করবো আজকে এগুলো, এই জন্যে এই পালংগুলো ছিটিয়েছিলাম আর কি, এগুলো কাটবো কাটবো করে শীষ পালং হয়ে গেছে। তো এই যে কী সুন্দরভাবে হয়েছে পালং শাকগুলো দেখুন। আর এখানে কয়েকটা দেশি টমেটো হয়েছে, ছাদে সুন্দরভাবে রোদ এসেছে। তো এটাই আর কি আজকে বলার ছিল আপনাদের সাথে, যে বাচ্চাদের সাথে ফ্রি বন্ধুর মতো মেশেন, সেটা আপনার বাচ্চাও হতে পারে আর আপনার বাচ্চার ফ্রেন্ডও হতে পারে। তো শাকগুলো নিয়ে আসলাম। আর এদিকে দেখুন না, ফ্রিজটা আমার একটু সমস্যা দিচ্ছিলো, এই জন্যে ফ্রিজের দোকান, যেই দোকান থেকে ফ্রিজটা নিয়েছিলাম ওই দোকানে গিয়ে বললাম, ওরা সার্ভিসিংয়ের জন্য লোক পাঠিয়ে দিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।